Good evening everyone, welcome back to the channel. আজকে আবারও একটা স্যাটারডে আর ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। রান্নাবান্না করেছি আজকে ভেজ ডে, আজকে পনির করেছি, চানা মশালা করেছি আর জিরা রাইস করেছি। ওগুলো অ্যাকচুয়ালি ওই প্রত্যেক মানে সপ্তাহতেই আমাদের যে বন্ধু এখান থেকে এখন মানে ইন্ডিয়ায় গেছে আর কি বিশেষ কাজে এমার্জেন্সিতে, তাদের বাচ্চারা আছে এখানে, তো তাদের জন্য প্রত্যেক সপ্তাহতেই উইকেন্ডে আমি কিছু না কিছু খাবার পাঠাচ্ছি। তো ওদেরকে পাঠানোর জন্য প্রশান্তকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে প্রশান্ত এসছে, খেয়ে দিয়ে না এমন ঘুমিয়ে পড়েছি। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আর কি, এখন ওই জন্য রেডি হয়ে যাচ্ছি। এত ঘুমিয়ে পড়েছি, তারপরে ঘুম ভেঙেছে প্রায় সাড়ে তিনটের সময়, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। তারপরে চট করে উঠে এলাম, না যেতে তো হবে। তো যাই হোক, এখন রেডি টেডি হয়েছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি, দেখতেই পাবে তোমরা। আমরা এখন যাচ্ছি হচ্ছে,
Stay to the left to E eleven Al Ittihad Street.
যখনই আমি কথা বলতে শুরু করি তখনই এখানে গুগল কথা বলতে শুরু করে, গুগল ম্যাপ। আমরা এখন যা
In five hundred meters, use the left two lanes to stay to the left to E eleven South in direction of Abu Dhabi.
আমরা এখন যাচ্ছি হচ্ছে কারামা। অ্যাকচুয়ালি নবরাত্রি হিসেবে এখন দুবাইতে অনেক রকম এক্সিবিশন হয়, আর দুদিন বাদ থেকেই নবরাত্রি, বোধহয় আজ থেকেই চালু হলো নবরাত্রি, না নাকি কাল থেকে হবে? কালকে তো মহালয়া। তো নবরাত্রির জন্য অনেক এক্সিবিশন হয়। তাছাড়াও দুবাইতে মাঝে মধ্যেই exhibition হতেই থাকে।
Stay to the left to E eleven South in direction of Abu Dhabi.
তো সেখানে অ্যাকচুয়ালি স্নেহা আর সাথী, মানে একটা এক্সিবিশন হচ্ছে, সেখানে স্নেহা আর সাথী স্টল দিয়েছে খাবারের। তো আমরা এখন সেখানেই যাচ্ছি ওদেরকে মানে দেখতে আর কি, এক্সিবিশনটাও দেখতে আর
In one point seven kilometers, stay to the left to E eleven Al
encourage করতে।
encourage করতে।
Ittihad Street.
ওরা প্রথমবার স্টল দিল, তো দেখি গিয়ে, ওরা আমাদেরকে বলেছে যেতে, তো এখন যাচ্ছি।
Yeah. Stomping down the street with the swagger in my stride. City lights are blinking like the stars in the sky. Bass booms loud from the underground vibe. Feeling the groove and I'm riding it high. Got my kicks flashing, neon bright sparks. Everybody watches when I leave my mark. Rhythms like a river flowing through the park.
এই হোটেলটা, এই hotel Apartment, এখানে এক্সিবিশনটা হচ্ছে।
Day turns to night.
এখানে তো পার্কিং পাওয়া ভীষণ ডিফিকাল্ট। আমার তো মনে হচ্ছে ওইখানেই তোমাকে রেখে আসতে হবে, জানো তো, কি মনে হয়?
হুম, মনে তো হচ্ছে তাই।
এই এখানে একটা আছে, এই যে। দুবাই আর কারামাতে মানে উইকেন্ডে পার্কিং পাওয়া মানে ইম্পসিবলই বলা যায়, মানে খুব অসুবিধা। মানে আমরা লাকিলি পেয়ে গেছি, আমরা ভাবতেই পারিনি যে এত কাছে পেয়ে যাবো পার্কিংটা। যাই হোক, এসে গেছি আমরা খেতে খেতে।
আমাদের কাস্টমার নাকি দিদি
চল চল চল,
আর কি মারছে।
তাই নাকি?
পঞ্চাশ টাকার মিনিমাম কেনাকাটি
আচ্ছা, তোমাদের স্টলটা কই? এইটা
আস্তে কথা বল।
হচ্ছে সাথী আর সাথী আর স্নেহা, এই যে সাথী আর এই হচ্ছে স্নেহা। এটা কি?
এইটা হলো নলেন গুড়ের পায়েস, মিষ্টি ভাপা দই।
আচ্ছা, আরে বাস, কি সুন্দর ইয়েগুলো করেছো।
এটা সাথী করেছে পুরো।
হ্যাঁ ভালো হয়েছে, মানে গার্নিশিংটাও খুব সুন্দর হয়েছে, ডেকোরেশনও ভালো হয়েছে। এটা কি?
এটা ড্রাই ফ্রুটস লাড্ডু।
এটা কে করেছে? বাবা, সাথীর তো মানে
হ্যাঁ, প্রফেশনাল শেফ আমাদের।
ওরে বাপরে, এটা ভেজ ডেভিল, এটা কি তুমি করেছো?
হ্যাঁ,
আর ওটা কি?
শাহি মোচা, ভেতরে পনির, তার উপরে আলু, তার উপরে মোচা সব।
আচ্ছা আচ্ছা, আর এটা মালপোয়া স্যান্ডউইচ।
হ্যাঁ, ভেতরে রাবড়ি দিয়ে। দাঁড়াও, তোমাদের খাওয়াই একটা গরম।
দাঁড়াও দাঁড়াও, খাওয়াবে আগে, দাঁড়াও। তোমরা কি খাচ্ছ? চা আর চিপস। কেমন হয়েছে চাটা খেতে? ভালো হয়েছে না? স্নেহা তো খুব ভালো বানায় চা।
চাটা সাংঘাতিক, শাহি চা।
দারুণ দারুণ। আর একটা কি খাচ্ছ?
একটা সামান্য একটু জাস্ট আমি
তোকে আমি একটা গরম করে।
খাবার স্টলে এসে শুধুই খাচ্ছ।
নিচে কতগুলো লেয়ার্স, পনির।
পনির, ওয়াও।
No, no, I'm just looking at.
সঙ্গমিত্রাও চলে এসছে এখানে, আমরাই খাচ্ছি, খেয়ে নি। এটা কি? এটা কি? লস্যি। লস্যির কত দাম জানো?
দামটাম তুমি দেখো না, তুমি খাও না।
আরে ঠিক আছে। কি খাচ্ছ তুমি?
নলেন গুড়ের পায়েস।
নলেন গুড়ের পায়েস খেয়েই যাচ্ছ। লস্যি তুমি খাও, তুমি খাও লস্যি,
হ্যাঁ, দিয়ে দে না, নষ্ট হলে দিয়ে দে।
খুব ভালো। টাটা। একদম একদম একদম, কালকে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে। একদম একদম, হ্যাঁ ঠিক আছে। আমি আমি কালকে সমস্ত ডিরেক্ট করবো আর কি, সবকিছু।
ডাইরেক্টরের রোল শিফট হয়ে গেল।
ডাইরেক্টরের রোল শিফট হয়ে গেল। চলো টাটা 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 টাটা। এখন এসছি একটু ফুলের দোকানে, ফুল নিলাম, কালকে মহালয়া, একটু ফুল নিয়ে নিলাম।
বাড়ি চলে এসেছি, বেজে গেছে হচ্ছে সাড়ে নটা। সঙ্ঘমিত্রাকে নামিয়ে দিয়ে তারপর আমরা চলে এলাম। আর এখন দেখি টুকটাক কিছু খাবো, হয়তো ওদের ওখানে তো টুকটাক খেয়েছি, এখন দেখি কি খাওয়া যায়। খুব বেশি খিদে নেই, হালকা একটা খিদে পেয়েছে, দেখি। তো যাই হোক, ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে হচ্ছে মহালয়া, ওই জন্যই ফুলটা কিনতে গিয়েছিলাম আর কি, ঠাকুরকে একটু দেবো। আর কালকে আর একটা প্রোগ্রাম আছে আমাদের, সেটা কি সেটা কালকের ব্লগে দেখতে পাবে। চলো টাটা।